আমরা গুরুত্ব সহকারে কথাগুলো শুনবো। এক নম্বর কথা হলো, আমরা এখানে কেন আসলাম? আপনারা এখানে আসছেন, এর একটা উদ্দেশ্য আছে। আমরা আপনাদেরকে দাওয়াত করলাম, তারও একটা উদ্দেশ্য আছে। কথা একদম স্বল্প সময় শেষ করে দেবো, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এক নম্বর কথা হলো, আমরা আপনাদেরকে কেন দাওয়াত দিলাম? দাওয়াত দেওয়ার এক নম্বর কারণ হলো, বেশ কিছু মেধাবী মানুষ, তাদেরকে আমরা একত্রিত করলাম, তারা কি বলে সেই কথাগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করা। দুই নম্বর, আপনারা কেন আসছেন? আপনারা আসছেন হলো এই কারণে যে আপনারা যাতে করে সেই কথাগুলো শুনেন এবং আপনাদের সন্তানের উপর সেই কথাগুলোর বাস্তবায়ন করেন, এজন্য আপনারা আসছেন। এখানে আমরা দুই শ্রেণীতে বিভক্ত। আমরা দাওয়াত করলাম, আপনারা সেই দাওয়াতে সাড়া দিয়ে আপনারা আসছেন। তাহলে এখান থেকে আমাদের নেওয়ার কি, আপনাদের যে সন্তান, সেই সন্তানদের নিয়ে আমাদের আসলে পরিকল্পনা কি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের পরিকল্পনা, এগুলোর বেশ কিছু কথা তিনারা বলেছেন, আমিও বলে দিই। আমাদের পরিকল্পনা হলো, আপনাদের যে সন্তান, এই যুগের সাথে তাল মিলিয়ে আমরা যেন উভয় শিক্ষায় ইহজগৎ এবং পরজগৎ বা আরবি এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে যেন আমরা আপনাদের সন্তানদেরকে ভালো কিছু দিতে পারি, এটা হলো আমাদের উদ্দেশ্য, এটা হলো আমাদের পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা। এরপর হলো আপনাদের যে সন্তান, আপনাদের সন্তানদেরকে আপনারা কেমন দেখতে চান, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভাই কিন্তু বলেছেন কথাটা, যে সেই অনুযায়ী আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি চান নেত্রকোনা যাবেন, কথাটা খুব সহজ, আমরা হয়তো অনেক কথা বুঝি নাই, আমি কথাটা ব্যাখ্যা করে দেবো একটু। আমরা যদি চাই নেত্রকোনা যেতে, নেত্রকোনার যে রুট, সেই রুটে কিন্তু আমাদের হাঁটতে হবে অথবা গাড়িতে চলতে হবে। আমরা যদি উল্টো দিকে যাই তাহলে কিন্তু কোনো সময় আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না। এজন্য আমার লক্ষ্য যদি হয় আমার সন্তানকে আমি আলেম বানাবো, তাহলে সেই অনুযায়ী আমার চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার লক্ষ্য যদি হয় আমার যে সন্তান, সেই সন্তানকে আমি একজন অ্যাডভোকেট বানাবো, তাহলে সেই অনুযায়ী চেষ্টা করতে হবে। যে কোনো উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে পৌঁছতে হলে আপনাকে সেই উদ্দেশ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। এরপরে কথা হলো যে পড়াশোনা জিনিসটা আসলে কি, সেই জিনিসটা আমরা অনেক সময় অনেকেই বুঝি না। এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয় যে পড়াশোনা বা জ্ঞান, এই জিনিসটা আসলে কি। জ্ঞানের অর্থ বই পড়া, এই বিষয়টা এমন না, বা এটা ভুল একটা বিষয়। জ্ঞান এর একটা অর্থ এমন যে আসলে একটা জিনিস জানলাম, বুঝলাম, কিন্তু কোনো একটা জিনিস আমি শুধুমাত্র মুখস্থ করে নিলাম, মুখস্থ করে নেওয়ার পর সেটা আমি একজনকে শুনিয়ে দিলাম বা পরীক্ষার খাতায় লিখে চলে আসলাম, তাহলে কিন্তু সেই জ্ঞান আপনার হাসিল বা অর্জন হলো না। কথাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা এখানে আসছেন, আপনারা খুব সহজে বুঝবেন। আমরা যদি আমরা যদি বইয়ের মধ্যে পড়ি যে যদি ডাউল রাঁধতে হয়, কথাটা বুঝবেন খুব সহজে, ডাউল রাঁধতে হয় তাহলে হলুদ দিতে হবে, মরিচ দিতে হবে, এগুলো দিতে হবে। এখন আপনি শিখলেন, শিখার পরে আপনি পরীক্ষার খাতায় লিখে চলে আসলেন। এরপর আপনাকে আসলে শিখাইছে এজন্য না, আমার কথাগুলো খেয়াল করেন, আপনাকে এজন্য কিন্তু এটা শেখানো হয় নাই যে আপনি পরীক্ষার খাতায় লিখবেন, লিখে চলে আসবেন। এরপরে সেই পরীক্ষার খাতা অনুযায়ী আপনাকে বাবুর্চির যে দায়িত্ব সেটা দেওয়া হলো। এখন থেকে গেল আপনি ডাউলের মধ্যে লবণ দিতে ভুলে গেছেন, হলুদ দিতে ভুলে গেছেন, তাহলে এটা কিন্তু আপনার জ্ঞান হলো না, আপনার সেই ডাউল খাওয়ার উপযুক্ত না। এজন্য সেটা কিন্তু আপনার মনে রাখতে হবে এবং বুঝতে হবে। এরপরে এখানে আরো অনেক কথা আছে যে পরিমাণের বিষয়ে যদি বলা হয় তাহলে সেখানে আছে। এরপরের কথা হলো যে আসলে জীবনের অর্থ কি। এখানেও আমরা অনেক বড় ভুল করি। জীবনের অর্থ কি, তো এটাকে ইংরেজিতে বলা হয় এরকম যে what is the meaning of life, জীবনের অর্থ কি। এটাকে খুব ভালোভাবে বোঝা, খুব মনোযোগ সহকারে এটা নিয়ে চিন্তা করা, চিন্তা করার পর আমাকে বুঝতে হবে যে জীবনের অর্থটা আসলে কি। জীবনের অর্থ কিন্তু এটা না যে আমি বড় একটা অট্টালিকা করলাম, জীবনের অর্থ এটা না যে আমি অনেক টাকা পয়সা কামালাম বা অর্জন করলাম, এটাও কিন্তু জীবনের অর্থ না। তো এক একটা কথা, এগুলো নিয়ে কথা বললে অনেক কথা। এরপর হলো যে টাকা উপার্জন, টাকা উপার্জন আর জ্ঞান, এই দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। এই দুটো জিনিস যে জীবনের শান্তির জন্য অনেক টাকা দরকার বিষয়টা এমন না, আর জীবন চলতে গেলে হ্যাঁ টাকা কিছু দরকার, এটাও সত্য কথা। কিন্তু অনেক মানুষ দেখা যায় যে সে টাকা অর্জন করতে গিয়ে সে তার যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্ব সে হারিয়ে ফেলেছে, সে যে মানুষ সেটা সে ভুলতে বসেছে। এমন হয় যে অনেক ধনী মানুষ আছে যে সে তার যে একটা তার ঘরে যে একটা পোষা বিড়াল, সে বিড়ালকে এই পরিমাণ খাবার দিচ্ছে যে খাবারগুলো দুই তিনটা পরিবার এরকম ভাবে চলতে পারবে, এরকম খাবার সে দিচ্ছে, অথচ তার ঘরের সাথে এরকম ভাবে একজন মানুষ অনাহারে মরছে। তো এই টাকা পয়সা এটাকে যদি আপনি জীবন বলেন তাহলে এটা অনর্থক একটা বাজে কথা সেটাকে বলা যায়। এরপর হলো যে আপনার সন্তানকে আপনি কি দিচ্ছেন আর আপনার সন্তানকে আসলে কি দেওয়া দরকার, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে আপনার সন্তান, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যদি বলি, কথা বলি, যে আমাদের যে সন্তানগুলো, এই সন্তানগুলো কিন্তু দুনিয়াতে আসার আগে কোনো কিছু শিখে আসে নাই। আমাদের সন্তানগুলো দেখবেন অনেকের সন্তান গালিগালাজ করে, তো এই গালিগালাজ আসলে কেন করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খেয়াল করবেন। আমাদের সন্তান দেখবেন আমাদের দিকে তাকায় এরকম ভাবে বিরূপ কিছু আচরণ করে, এইগুলো আসলে কেন করে? আমাদের সন্তানগুলো, এটা খেয়াল করবেন যে আমাদের সন্তানগুলো যে পন্থায় এই দুনিয়াতে আসে, ইংরেজদের যে সন্তানগুলো, তারাও কিন্তু ঠিক এভাবেই আসে, একই পন্থা অবলম্বন করে আসে। সেটা তো আমরা বুঝি, একজন পুরুষ একজন মহিলা, তাদের সমন্বয়ে মানুষ আসে একজন দুনিয়াতে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, আমাদের সন্তানগুলো দুনিয়াতে আসার পরে দেখা গেল যে আম্মা আব্বা ডাকে, আর ইংরেজদের যে সন্তানগুলো সেগুলো যখন দুনিয়াতে আসে তখন মাদার ডাকে, ড্যাড ডাকে, মানে ইংরেজিতে কথা বলে। এটা আসলে কেন? এটা কিন্তু আমরা শুধু যে শিখাই এজন্য না, বরঞ্চ আমাদের আশপাশে তারা যেগুলো শোনে সেগুলো তারা আয়ত্ত করে নেয়। তো এটা হলো একটা রেকর্ডারের মতো, মোবাইল যেরকম ভাবে রেকর্ড করা যায় ঠিক এরকম ভাবে এগুলো তারা তাদের মস্তিষ্কে রেকর্ড করে নেয়। এজন্য আমরা ভালো ভালো কথা শোনানোর চেষ্টা করব। আমরা আমাদের সন্তানকে সবসময় ভালো ভালো কথা শোনানোর চেষ্টা করব, তাহলে দেখবেন তাদের থেকে ভালো ভালো কথা আমরা এরকম পাবো। যেহেতু আমরা অভিভাবক, সেজন্য কথাটা বললাম। তো এরপর হলো যে আমার এই সন্তান, সেই সন্তানের জন্য আসলে কেমন প্রতিষ্ঠান দরকার। আমরা যেহেতু মুসলমান, বিশেষ করে আমাদের দুটা শিক্ষার দরকার আছে, দেশে থাকতে গেলে জেনারেল শিক্ষার প্রয়োজন আছে। এরপর আমাদের সকলেরই জেনারেল শিক্ষার সাথে সাথে মুসলমান সেই হিসাবে পরকাল আছে, আমরা বিশ্বাস করি আখিরাতের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের দরকার। এজন্য দুই শিক্ষার সমন্বয় যেখানে আছে ঠিক তেমন একটা প্রতিষ্ঠান দরকার, যেটা আমরা এখানে করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর হলো সম্পদ। সম্পদের ব্যাপারে আমরা এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে আমরা দেখা গেল যে আমার যে সন্তান, সেই সন্তানকে আমি সময় দেই না। সময় দেই না কারণ কি, আমি করি কি, দেখা গেল যে আমি গরুর পিছনে সময় দিই, আমার গরু আছে, গরু লালন পালন করি, এরপর আরো পরিবারের বিভিন্ন কাজে আমি সময় দিই। সময় দিতে গিয়ে আমি আমার সন্তানকে সময় দেই না। তো আমার সন্তানটা আস্তে আস্তে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখানেও আসলে বলতে অনেক কথা, দেখা গেল যে আমরা অনেকেই আছে পরিবার যে মোবাইল আসক্ত, মোবাইলের কারণে আমাদের সন্তানদেরকে সময় দিতে পারি না বা বিভিন্ন কারণ থাকে। তো এই সন্তানকে আপনি সময় দিচ্ছেন না। এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো আপনি যে সম্পদ উপার্জন করতেছেন সেই সম্পদটা আসলে কেন উপার্জন করতেছেন? আমরা এখানে যারা আছি সবাই কিন্তু এই চিন্তাটা করি যে আমি আমার সম্পদগুলো নিজে ঠিক মতো খাই না, নিজে পরিধান করি না। কেন? কারণ হলো একটা, যে আমার এই সম্পদ আমি আমার সন্তানের জন্য, আমি আমার বাচ্চার জন্য রেখে যাচ্ছি। এ কথাটা বুঝেন, আপনার সন্তানের জন্য আপনার জীবন দিয়ে দিতেছেন, আপনার সন্তানের জন্য আপনি অনেক টাকা উপার্জন করতেছেন, অথচ এই সন্তানটাকে আপনি এরকম ভাবে সম্পদ বানাইতে পারলেন না। এজন্য সন্তানের জন্য সম্পদ উপার্জন না করে আপনার সন্তানটাকে সম্পদ বানিয়ে নেওয়া যায় কিভাবে, সেই চিন্তাটা করবেন। আবারও কথাটা বলি, আপনার সন্তানটাকে তার জন্য সম্পদ রেখে না রেখে এরকম সেই সম্পদ আপনি সন্তানটাকে পরিণত করেন বা সন্তানটাকে আপনি সম্পদ বানিয়ে নেন। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনার সন্তানকে যদি আপনি সম্পদ বানাতে পারেন, সে সন্তান সম্পদের অভাবে কোনো সময় পড়বে না। আর যদি তার জন্য সন্তান রেখে যান, সম্পদ রেখে যান, তাহলে সেই সম্পদ সে এক সময় শেষ করে ফেলবে, কারণ তার ব্যবহার যদি সঠিকভাবে না জানে। এটা আমরা একটা কথা বলি যে রাজার ভান্ডারও ফুরিয়ে যায় যদি তারা সঠিক ব্যবহার সম্পদের না করতে পারে। এরপরে হলো অভিভাবকের আসলে করণীয় কি? অভিভাবকের করণীয় হলো একটা প্রতিষ্ঠানে আমার সন্তানটা সে বা আমি যার অভিভাবক তাকে আমি ঠিকমতো এই প্রতিষ্ঠানের যে নিয়ম কানুনগুলো সেগুলো আমি এরকমভাবে আমার সন্তানের মধ্যে সেগুলোর প্রয়োগ ঠিকমতো করতেছে কিনা এটা খুব খেয়াল করা। এরপর হলো শিক্ষার অর্থ, এটা একবারে গুরুত্ব। আমি আসলে যে কথাগুলো বলতেছি আমার মনে হয় সবগুলো খুব গুরুত্বপূর্ণ। শিক্ষার অর্থ কি আসলে, এটা আমরা সবাই বলি যে পড়ালেখা করেছে গাড়ি ঘোড়ায় চড়েছে। এরপরে হলো যে এখন পড়ালেখা কর, পরে বসে বসে খাবি। আমরা সন্তানকে অ্যাভেলেবেল কথাটা বলি, এই কথাটা একটা চূড়ান্ত পর্যায়ের একটা ভুল কথা, চূড়ান্ত পর্যায়ের ভুল কথা। শিক্ষার অর্থ এটা না যে তুমি ভবিষ্যতে বসে বসে খাইবা, শিক্ষার অর্থ এটা না। এটা যারা করেন, যারা বলেন, আমার মনে হয় আমার জ্ঞান যতটুকু আছে সেই জায়গা থেকে এটা চূড়ান্ত পর্যায়ে একটা ভুল কথা। শিক্ষার অর্থ হলো যে সমাজ সংস্কার করা। শিক্ষার একটা অর্থ হলো সে বড় হবে, একবার এরকম ভাবে দেশের নেতৃত্ব দিবে, সে বড় হয়ে এই দেশকে পরিবর্তন করে দিবে, এই বিশ্বের সম্মুখে যেমন বাংলাদেশের সন্তান একজন, সে এই দেশকে এরকম ভাবে উপস্থাপন করবে যে বাকি যে দেশগুলো আছে তার উপরে কিভাবে ওঠা যায়, এরপরে চারিত্রিক উন্নতি কিভাবে ঘটানো যায় সেই জন্য মেহনত করবে। এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসে খাইছে এমন কোনো ইতিহাস নাই যা দুনিয়াতে আসলাম আমি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জ্ঞানী, আমি বসে বসে খাই, বিষয়টা এরকম না। শিক্ষার অর্থ বসে বসে খাওয়া। এই জ্ঞানটা বা এই কথাটা আমাদের সন্তানকে কখনোই বলবো না। এই কথাটা খেয়াল রাখবেন যে এটা বলবো না, এই কথাটা বাস্তব কিনা আপনার চিন্তা করলে পাবেন। আমরা সবাই কিন্তু কথাটা বলি যে এখন লেখাপড়া করো কষ্ট করে, পরে বসে বসে খাইবা। আমি নিজের কথা বলি, আমি যে পড়াশোনা করলাম যতটুকু, আমি এখন চিন্তা করে দেখি যে অনেকের চাইতে আমার অনেক দিক থেকে কষ্ট আরো বেশি। তো এই যে কালকে রাত্রে আসলাম নেত্রকোনা থেকে গিয়ে, এখন মনে হয় আপনাদেরকে কথা বলার পরে চলে যেতে হবে। তো এই হলো অবস্থা, অনেক দৌড়াদৌড়ির ভিতরে থাকতে হয়, অনেক ব্যস্ততার ভিতরে। তো শিক্ষার অর্থ এটা না যে আমরা বসে বসে খাবো, এটা থেকে বা এই চিন্তার থেকে আমরা বের হয়ে আসবো। এরপর একটা বিষয় হলো যে গুরুত্বপূর্ণ একটা কথা, তো আসলে কথাগুলো মনে হয় লম্বা হয়ে যেতেছে, অনেক কথা আসলে বলার মতো আছে, ভবিষ্যতে আরো বলা হবে, আর মনে হয় সংক্ষিপ্ত করে দেওয়া দরকার। আচ্ছা শেষ করে দিচ্ছি। আর একটা বিষয় হলো যে সন্তানের জন্য আপনি যে জিনিসটা আসলে রেখে যাবেন, তার ভবিষ্যৎটা আসলে ঠিক তেমনই হবে। অর্থাৎ যে মানুষের যে সন্তানের বা মানে মানুষের খারাপ, এরপরে হলো ভালো, সব অর্জন কিন্তু দুনিয়াতে হয়। এ কথাটাও খেয়াল করেন। আপনি আপনার সন্তানকে যদি ভালো কিছু দিয়ে যান তাহলে তার ভালো অর্জন, এরপরে খারাপ কিছু দিয়ে গেলে খারাপ অর্জন। মানে মানুষ জন্মগতভাবে কোনো মানুষ খারাপ হয় না, জন্মগতভাবে কোনো মানুষ ভালো হয় না। জন্মগতভাবে মানুষটা হলো এমন একটা কাদা মাটির মতো একটু, এ কথাটা, এই একটু কাদা মাটি, এক মুষ্টি কাদা মাটি, এটা দিয়ে কিন্তু আমরা ইচ্ছা করলে লড়া বানাইতে পারি, মহিলারা বিশেষ করে বানায় এগুলো। এরপরে হলো পাতিল বানাইতে পারি, ডাকনা বানাইতে পারি, বিভিন্ন ধরনের ইট বানাইতে পারি। তো এই সন্তানটা যখন আপনি প্রসব করলেন, সেই সন্তান এটা ভালো খারাপ কোনো কিছুই না, সেটা ব্যবহার আপনি যেভাবে করবেন আপনার সন্তানটা এমনই হবে। দেখবেন কারো কারো সন্তান এমন আছে যারা গালিগালাজ করে না বা মুখ বেসকানি দেয় না। এরপরে হলো কারো কারো সন্তান আছে যে কথাগুলো বললাম এগুলো করে। কারণ কি? কারণ হলো আপনি মা, আপনি বাবা, আপনার থেকে শিখেছে, এই জন্য সে এগুলো করে। এখন এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমল আমি কিভাবে করব বা এটা বাস্তবায়ন কিভাবে ঘটাবো, এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হলো চিন্তা জগৎ ও আচরণ পরিবর্তনের জন্য আমাদের কি করণীয়। মানে যার যেই অভ্যাসটা আছে, খারাপ অভ্যাসটা, এই কথাটাও অনেক গুরুত্বপূর্ণ। যে আপনার একটা অভ্যাস আছে যে আপনার রাগ বেশি, তখন আপনার এই অভ্যাসটা পরিবর্তন করার জন্য আপনি কি করবেন? আপনি নিজেকে বলবেন যে আমার রাগ নেই বা আমি রাগ দেখাবো না। এই কথাটা আপনি নিজেকে বলবেন দিনে কয়েকবার, তাহলে দেখবেন আপনার রাগ কমে যাবে। এরপরে আপনি আপনার সন্তানকে গালিগালাজ করেন, কথাটা মনে রাখেন, বা দমক মারেন, সন্তানকে দমক দেওয়া, গালিগালাজ করা এটা কিন্তু ঠিক না। এজন্য আপনি নিজেকে বলবেন যে আমি আমার সন্তানকে দৈনিক 5 বার, সকাল দুপুর রাত 3 বার বলবেন কমপক্ষে, যে আমি আমার সন্তানকে সারাদিন একটা গালিও দেব না, আমি আমার সন্তানকে সারাদিন একটা গালিও দেব না। এ কথাটা নিজেকে বলবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। এগুলো অনেক কথা, যার যেই অভ্যাস আছে আর কি খারাপ, সেটা আমরা এটা করবো আর কি। তো অনেকেই এক্ষেত্রে বলি কি যে আমি এমনই, আমি এমনই, এ কথাটা একটা চূড়ান্ত পর্যায়ের খারাপ কথা যে আমি এমনই। এটা বলে আপনি কি বোঝাতে চান? এটা বলে বোঝাতে চান যে মানে আমি পরিবর্তন হব না, এটা আরেকটা রূপ হলো এমন। এজন্য এটা না বলা যে আমি মানুষ, আমি পরিবর্তন হব, আমি হতে পারবো, এটা হলো আমাদের স্বভাব, পরিবর্তন হওয়া খুবই সহজ। এরপরে হলো উপহাস করা, উপহাস করা থেকে দূরে থাকা। উপহাস করলে কোনো মানুষের তাহলে তার দিল সংকীর্ণ হয়ে যায়, এটাও বুঝবেন। একটা মানুষ এক সময় দেখা গেল একটা কথা বলে, এটা কোনো গুরুত্বপূর্ণ। এখানে যারা আছেন হয়তো কথাগুলো বোঝা যায় কিনা জানি না, কথা বোঝা যাইতেছে?
আচ্ছা, তাহলে একটা কথা আমি বলি, এখানে আমার মনে হয় বড় বোন আছে আমাদের পুরান বাড়ির। আমার নিজের ক্ষেত্রে একটা কথা বলি, আমার নিজের নিজের জীবনের আর কি। আমরা পোলাপানদেরকে কোনো সময় ট্রল করব না, ট্রল মানে উপহাস করব না। আমার জীবনের একটা কথা আছে এমন, দেখা গেল যে আমি একদিন একটা কথা বলছিলাম, আমার মনে আছে এখনো, মানে এখনো মনে আছে, আমাকে নিয়ে আমার কি বলে চলায় বা এরকম একটা কথা বলে গ্রাম্য ভাষায়, যে আমি বলছিলাম মনে হয় একদিন আগে কোনো সময় হতো যে একটা লঞ্চ মানুষ, উপরে মানুষ, নিচে মানুষ, মানুষ যাইতাছে যাইতাছে, তো এটা ট্রল আকারে। এখানে আমার বড় বোনরা আছে, দু একজন হয়তো তারা বলতে পারবে, আমার আম্মা যদি থাকে বলতে পারবে। তো এটা এসা আমার আম্মা মনে হয় বলছিল কারো কাছে, পরে এটা এলাকা ছড়াই গেছে যে উপরে মানুষ তলে মানুষ লঞ্চ যাইতাছে, মানে এটা ট্রল হয়ে গেছে আর কি। এখন দেখা গেল কি যে আমি কোনো একটা জায়গায় একটা ভালো কথা বলতে চাই, তখন হঠাৎ করে একজন এই কথাটা বলে দেয়, তখন আমার কথা ওই যে গুরুত্বপূর্ণ কথাটা সেই কথাটা আর বলা হয় না। এটা বেশ অনেকদিন যাবৎ বলে না, কিন্তু এটা তো আসলে কথার ট্রলের ছিল না, কথাটা ছিল একটা চিন্তাশীল মানুষের, চিন্তাশীল একটা বাচ্চার কথা এটা, কিন্তু এটা হয়েছে কি এটা ট্রলে দেখাচ্ছে। এরকম সবারই থাকে দু একটা করে কথা, কিন্তু এই যে উপহাস করা আর কি, যেটা বুঝাইতে চাইলাম, এই উপহাস করাটা এটা আমাদের জন্য খুবই অকল্যাণকর, সন্তানের দিলকে একবারে সংকীর্ণ করে দেয়। এজন্য কোনো সময় কোনো একটা কাজ যদি ভুলও করে তাহলে আমরা সন্তানদেরকে উপহাস করব না। এরপর হলো সন্তানের প্রশংসা এবং সমালোচনা করা। সন্তানের প্রশংসা এবং সমালোচনা করার বিশেষ এক পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী সন্তানের সমালোচনা করা। এবং তো এই কথাগুলো আমরা প্রত্যেক মাসে যেহেতু হবে, অনেকগুলো পয়েন্ট আমি বলছি, সবগুলো বলা একবারেই অসম্ভব। তো এই কথাগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আরো হবে, এগুলোর ব্যাখ্যা ইনশাল্লাহ বলবো আস্তে আস্তে এক সময়। তো এই প্রত্যেক মাসে মাসে যেহেতু হবে, এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আমাদের এই বিশ্ববিদ্যালয়ের বাইরেও বেশ কিছু কথা বলছে, সেই কথাগুলো মানবো। আর আমি যে কথাগুলো বললাম, আমাদের মধ্যে যার মধ্যে যে অভ্যাসটা আছে সেই অভ্যাসটা পরিবর্তনের জন্য আমি নিজেকে নিজে বলবো। এটাকে বলছে যে চিন্তা জগৎ। এরপরে হলো আমার নিজের যে অভ্যাস বা আচরণ, এটা পরিবর্তন করার জন্য নিজেকে বলা যে আমার রাগ নেই, আমি আমার সন্তানকে গালিগালাজ করবো না। এই ক্ষেত্রে বই আছে আপনার, একজন লেখক আছে, লেখিকা জামিলা হক, তিনার লেখা বই আছে, ওইগুলো যদি পড়েন তাহলে অনেক ফায়দা হবে। তো সর্বশেষ যে কথাটা, সেই কথাটা হলো আমার দুই পাশে বিশ্ববিদ্যালয়ের দুই ভাই আছে, একজন সরকারি কলেজের ছাত্র আছে, তো তারা আমাদের এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকবে ইনশাল্লাহ। আমরা ছোট বাচ্চারা যারা আছি, যাদের আছে আর কি, তাদেরকে আমরা ইনশাল্লাহ কিন্ডারগার্টেন শাখা চালু হবে জানুয়ারি থেকে ক্লাস হবে। আমরা সকলেই ভর্তির কার্যক্রম এখন থেকে করতে পারবেন, বাকি ডিসেম্বরের 20-এর পরে করতে পারেন, করলে তাতে কোনো অসুবিধা নেই। এখানে।